উত্তরপাড়ার আরও একটি পুজো কমিটি অনুদান প্রত্যাখ্যান করলো, এই নিয়ে তিনটি। এর আগে উত্তরপাড়ার দুটি ক্লাব দুর্গাপুজোর সরকারি অনুদান প্রত্যাখ্যান করেছিল। এবার ভদ্রকালীর মহিলা পরিচালিত বৌঠান সংঘ দুর্গাপুজোর অনুদান নেবে না বলে জানিয়ে দিয়েছে। সংঘের প্যাডে লিখিতভাবে তা প্রশাসনের কাছে পাঠানো হয়েছে। আরজি করে চিকিৎসকের নির্মম হত্যা ধর্ষণের ঘটনায় নড়ে চড়ে বসেছে সমাজ। এমন পাশবিক ঘটনা নিজের কর্মক্ষেত্রে, শিক্ষা প্রতিষ্ঠানে, বিশেষ করে হাসপাতালের মতো জায়গায় মেয়েদের সুরক্ষা নিয়ে প্রশ্ন তুলে দিয়েছে এই ঘটনা। সমাজের সব অংশের মানুষ এর প্রতিবাদে সরব হয়েছে। পথে নেমে প্রতিবাদ চলছে শহর থেকে গ্রামে। সরকারের কাছে দাবি, দোষীরা দৃষ্টান্তমূলক শাস্তি পাক, নারী সুরক্ষা সুনিশ্চিত করা। ঘটনার পর সরকার কিছু পদক্ষেপ ঘোষণা করেছে, তাতে অবশ্য আন্দোলন প্রতিবাদ থামেনি। হাসপাতালগুলোতে নিরাপত্তা জোরদার করা হয়েছে, কিন্তু এই ঘটনা সার্বিকভাবে সমাজের সব অংশের নারীরা নিরাপত্তার দাবি নিয়ে পথে নানাভাবে প্রতিবাদে বিরতি নেই। সেই প্রতিবাদে সামিল হয়েছে দুর্গাপুজো কমিটি। মহিলা পরিচালিত দুর্গাপুজোর সরকারি অনুদান অস্বীকার এই প্রতিবাদেরই একটা দিক বলে জানান পুজো উদ্যোক্তারা। বৌঠান সংঘের সভানেত্রী রীনা দাস বলেন, আমরা প্রতিবার পুজোর অনুদান নিয়ে থাকি। এবছর আরজিকরের এই ঘটনার প্রতিবাদে আমরা অনুদান নিচ্ছি না। নির্মমভাবে চিকিৎসককে নির্যাতন করে মারা হয়েছে, এর প্রতিবাদ এবং দোষীদের দ্রুত শাস্তির দাবি জানাচ্ছি আমরা। চিকিৎসকের স্মৃতিতে মোমবাতি জ্বালিয়ে নীরবতা পালন করা হয়। সংঘের সদস্য ঋতুপর্ণা দাশগুপ্ত বলেন, শুধু আরজিকর না, এমন অনেক ঘটনা ঘটে, কিন্তু সেগুলো অনেক সময় সামনে আসে না। আমরা সব ঘটনার প্রতিবাদ জানাচ্ছি, আর এই প্রতিবাদ থেমে গেলে হবে না, ঘটনা ঘটলেই তার প্রতিবাদ করতে হবে।
তারা যথেষ্ট ঠিক কাজ করছে, কারণ প্রতিবাদ জানানোর জন্য তাদের কাছে এর থেকে আর আলাদা কোনো উপায় নেই আপাততভাবে। তারা সরকারকে এটাই জানাতে পারে যে আমাদের আপনার এই যে অনুদানটা আছে সেটা প্রয়োজন নেই, আপনার একটা যোগ্য আপনি শাস্তির ব্যবস্থা করুন, এমন শাস্তির ব্যবস্থা করুন যেন পরের বারে কেউ যেন এরকম করবার আগে পাঁচবার ভেবে নেয় যে সরকার টাকা তো দেয় ঠিক আছে, অনুদান দিচ্ছে, প্রপার শাস্তিও দিতে পারে আমাদেরকে, ঠিক আছে। এইটাই।
আপনি মেডিকেল প্রফেশনের সাথে যুক্ত, কি বার্তা দেবেন অন্যদের বা সরকারের?
দেখুন, সরকারকে আমি কি করে মানে কি ভাষায় বলবো বুঝতে পারছি না, কিন্তু একটাই কথা, not only medical professionalist, হ্যাঁ মেডিকেল প্রফেশনালিস্ট সব অন্যান্যদের থেকে তো বেশি পরিশ্রম করে। আজকে মেডিকেল প্রফেশনালিস্টের ওপরে এরকম হয়েছে বলে হয়তো এতটা বড় করে হচ্ছে, কোনো ইঞ্জিনিয়ারের ওপরে হলে হতো, কারণ যেরকম জিনিসটা ঘটেছে সেরকমটা হওয়ার কথা ছিল না, ঠিক আছে। তো সেই জন্য আমি বলতে চাই, আপনি কোনো প্রফেশনকে না, একটা জাতিকে তুলে ধরুন, মানুষকে তুলে ধরুন, সবার সেফটির ব্যবস্থা করুন। তার মানে এটা না যে ডিউটি আওয়ার্স আপনি কমিয়ে দেবেন, আপনি সেফটি দিন যাতে সবাই ঠিকঠাক মতন ঘরে ফিরতে পারে, এই একটা আশ্বাস রাখে, ব্যাস। আর কিছু আমার ওনার কাছে এটাই রিকোয়েস্ট।
আপনার নাম আর পরিচয়। আপনার।
আমার পরিচয়, আমি হচ্ছি R N R M Tripti Das, cardiac O T assisting nurse surgeon.
আমি ভদ্রকালী বৌঠান সংঘের সভানেত্রী অদিতি চ্যাটার্জি। আমি পার্সোনালভাবেও আমি এটা জানিয়েছিলাম যে রাজ্য জুড়ে যখন কালো মেঘের ঘটা পড়েছে, যেখানে আমাদের সারা রাজ্যে এরকম কালো ছায়া পড়েছে, তো সেইখানে যখন সব ক্লাবগুলো বয়কট করছে সরকারি অনুদান নিতে, আমি তাদেরকে সাধুবাদ জানাচ্ছি এবং তাদের সাথে আমি একমত। যে আমরা মাটির প্রতিমার পুজো কি করব, যেখানে আমাদের পুজো মা আসার আগেই আমাদের মায়ের জ্যান্ত মায়ের বিসর্জন হয়ে গেছে, তো আর নতুন করে আমরা মাকে এনে আর তাকে বিসর্জন কি দেব? হ্যাঁ, এই বলে
তাই জন্যই কি আর আপনাদের প্রতিবাদ?
হ্যাঁ হ্যাঁ তাই জন্যই আজকে আমাদের প্রতিবাদ।
তাই জন্যই কি আজ প্রতিবাদ?
আমি চাই এর বিচার হোক।
আপনার নাম?
অদিতি চ্যাটার্জি, ভদ্রকালী বৌঠান সংঘ।
কোন ক্লাব?
আরজিকরে ঘটেছে এই প্রথম তা কিন্তু নয়। এর আগেও যেমন দিল্লিতে অভয়ার দিল্লিতে অভয়ার যে আমরা দেখেছি, আমাদের এখানে কামদুনিতে যে ঘটনা আমরা দেখেছি, কামদুনি ঘটনার কি দেখা গেল? সাজা হল, কয়েকজনের যাবজ্জীবন কারাদণ্ড এবং কয়েকজনের মৃত্যুদণ্ড হল। এটা কয়েক বৎসর ধরে চলল। আমাদের বিচার প্রক্রিয়াটা দেখুন।
হাসপাতালে ঘটেছে, এটি অত্যন্ত নির্মম ঘটনা। এই ঘটনার আমরা সুবিচার চাই। যারা দোষী, আসল অপরাধীদের যাতে সুবিচার, আসল অপরাধীদের যাতে ধরে ধরা হয় সেটাই আমরা চেষ্টা করছি, যাতে সবাই এই সরকার যাতে সেই পদক্ষেপ নেয় এবং প্রত্যেকটা মেয়ের সিকিউরিটির কথা ভেবে এটুকুই বলবো, আপনারা চেষ্টা করবেন যাতে রাস্তাঘাটে সঠিকভাবে যাতায়াত করার এবং কোনো সমস্যা হলে অবশ্যই সেটা মোকাবিলা করার চেষ্টা করবেন। সেটা তো উচিতই ফিরিয়ে দেওয়াটা, কারণ যে ঘটনাটি ঘটেছে এই ঘটনা শুধুমাত্র তো আরজিকরের মতন জায়গায় হয়নি, এই ঘটনা আগেও অনেক জায়গায় এরকম হয়েছে এবং ছোট ছোট অনেক ঘটনা যেগুলো সামনে আসে না, যেগুলো সম্পূর্ণভাবে ধামাচাপা পড়ে যায়। তো আমি মনে করব এই যে এই যে আমাদের আন্দোলনের ঝড় উঠেছে আরজিকর ঘটনাকে কেন্দ্র করে, তো এইটা শুধুমাত্র শুধুমাত্র এই কদিন কদিন চলে তারপরে সেটা বন্ধ হয়ে যায় সেটা কখনোই নয়। সারা মানে যে কোনো ছোট ঘটনা, যাই ঘটনা হোক না কেন, সেটা যাতে বড় আকার নেয় এবং যাতে মহিলাদের সিকিউরিটির প্রশ্ন, সেটা যাতে সবাই সিকিওর থাকে, এটাই চাই। ঋতুপর্ণা দাশগুপ্ত।
RGkar হসপিটালে যে নির্মম কাণ্ড হয়েছে এবং পৈশাচিক অত্যাচার হয়েছে তার উপরে, সেই কাণ্ডের প্রতিবাদে আমরা এই সরকারি যে অনুদানটা নেওয়ার আমরা প্রতি বছর মানে নিয়ে থাকি, সেটা আমরা এই বছর বয়কট করলাম। তার শাস্তি চাইছি আমরা, অবশ্যই জানি তার শাস্তি হয় এবং যেন খুব তাড়াতাড়ি জানি শাস্তিটা হয়, যেন লিঙ্গার করা না হয় এটাকে। আয়োজন করেছি, তার শোকস্তব পাঠ করা হচ্ছে এবং নীরবতা পালন করা হবে এবং মোমবাতি জ্বালানো হবে এবং তার উদ্দেশ্যে কিছু বলা হচ্ছে। তার আত্মার শান্তি কামনা করছি আমরা সবাই।
আপনার নাম?
আমার নাম রীনা দাস, আমি এই ক্লাবের প্রেসিডেন্ট।
আপনি ক্লাবে?
ঋতুপর্ণা কোলের রিপোর্ট, Bengal Unlimited.
রয়েছে আরও খবর, আর এই খবরের আপডেট পেতে আপনারা সাবস্ক্রাইব করুন এই চ্যানেলটি।